এইমাত্র খবর পেলাম সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের তার কাছ থেকে যে slst দু হাজার পঁচিশ মামলায় সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করলেন না, করলো না। কেন করলো না বলে দিল পরিষ্কার যে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ বলে তিনি বলে দিলেন যে আমরা যেহেতু অযোগ্যদের বাতিল করেছি, তারা পরীক্ষায় বসতে পারবে না, এবং যারা যোগ্য, যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তারা দশ নাম্বার পেলে ক্ষতি কি, অভিজ্ঞতা দশ নাম্বার পেলে ক্ষতি কি, কিন্তু অযোগ্যরা তো পরীক্ষায় বসতে পারছে না। এবং আরো বলেছেন যে রাজ্য বা স্কুল সার্ভিস কমিশন কি রকম ধরনের নিয়োগ বিধি করবে সেটা সেই রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমরা কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারি না। তবে এটা বিস্তারিত আসলে আমি আপনাদের আবার ভিডিও দিয়ে বিস্তারিত বলবো, কিন্তু এটা আপনাদের বলে রাখছি, নতুন যারা তাদের ভেঙে পড়ার কিছু নেই। এর আগেই যখন বামফ্রন্টের সময় বিএড এর একটা মারাত্মক নাম্বার ছিল, অনেকের প্রথমের দিকে বলছি, মারাত্মক একটা বেশি নম্বর ছিল, সেই নম্বর থাকা সত্ত্বেও, এই নাম্বারটা থাকা সত্ত্বেও তারা কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করতে পারত না, অর্থাৎ জিকে এবং সাবজেক্টে পাশ করতে পারত না। এবং এখানে যোগ্য প্রার্থীর সংখ্যা যারা, তারা নয় দশ নাম্বার পেল, কিন্তু বাইরে থেকে যেটা ভাবছেন যে যত পার্ট টাইমার এরা সবাই কিন্তু ওটা পাবে দশ নাম্বার, তা কিন্তু না। ডিআই অ্যাপ্রুভড হতে হবে, তবে কিন্তু তারা ওই দশ নম্বরটা পাবে, এছাড়া কিন্তু দশ নম্বর তারা পেতে পারবে না। সুতরাং এই যে ষাট নাম্বারের মধ্যে আপনারা সর্বাধিক প্রস্তুতি নিয়ে নিন, আপনারা দশ ষাট নাম্বারের মধ্যে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে নাম্বারে আটকে থাকুন, তাহলে দেখবেন আপনারা কিন্তু কল ফর ইন্টারভিউ হচ্ছেন। সুতরাং অনেকে দশ নাম্বার নিয়েও তারা কিন্তু দেখবেন অনেক পিছনে চলে আসবে। সুতরাং এই নিয়ে আমি নতুন যারা আছেন তাদেরকে না ঘাবড়াতে বারণ করছি, আপনারা মনোবল হারাবেন না, আপনারা আপনাদের পড়াশোনা ঠিকভাবে করুন।